চালুতে গোটা দুনিয়াকে মুগ্ধ করা ক্রিশ্চিয়ানো রোনালদো এবার ঝড় তুললেন ভার্চুয়াল দুনিয়ায় দীর্ঘ অপেক্ষার পর নিজের চ্যানেল নিয়ে হাজির হলেন অনলাইন ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম ইউটিউবে নাম ইউ আর ক্রিশ্চিয়ানো চ্যানেল খুলতে না সময়ে এক মিলিয়ন সাবস্ক্রাইবার হিট করার বিশ্ব রেকর্ড তাও মাত্র এক ঘন্টা উনত্রিশ মিনিটে এতদিন যে রেকর্ড ছিল জেনি কিমের দখলে কে পপ তারকার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হতে সময় লেগেছিল সাত ঘন্টা বুধবার নিজের এক্স হ্যান্ডেলে ইউটিউবে আসার ঘোষণা দেন আর সেভেন এক ভিডিও বার্তায় জানান অপেক্ষা শেষ ইউটিউব চ্যানেল অবশেষে এসে গেছে নিজের উদযাপনের ঢঙ্গে বলেন এই নতুন জার্নিতে আপনিও যুক্ত হন এবং সাবস্ক্রাইব করুন ইউটিউবে রোনালদোর প্রথম কন্টেন্ট ছিল মাদাম তুসোয়ে তার মোমের ভাস্কর্য উন্মোচনের স্মরণীয় মুহূর্ত এরপর একে একে ক্যারিয়ার ফুটবল ও জীবন নিয়ে নিজের দর্শন এবং পরিবারের কিছু খুনসুটি তুলে ধরেন ক্রিশ্চিয়ানো তবে ইউটিউব চ্যানেল খুলে রোনালদো এক প্রকার বোমাই ফাটিয়েছেন টানা দ্বিতীয়বারের মতো নিজের বান্ধবী জর্জিনা রড্রিগেজকে সম্বোধন করেছেন নিজের স্ত্রী হিসেবে কিছুদিন আগে ইনস্টাগ্রামেও জর্জিনাকে ওয়াইফ বলে উল্লেখ করেছিলেন রোনালদো স্বাভাবিকভাবেই কৌতহল জন্মেছে তবে কি জর্জিনার সাথে বিয়েটা গোপনে সেরেই ফেলেছেন পর্তুগিজ তারকা সে যাই হোক এবার আরও একটা অবাক করা তথ্য দেই আপনি কি জানেন যে ইউটিউব নিয়ে এত মাতামাতি সেখানে রোনালদো কিছুদিন আগেও নিষিদ্ধ ছিলেন হ্যাঁ বিস্ময়কর হলেও এটাই সত্যি বিগ নিউজ বিশ্ব সেরা তারকার যে বিশাল ফ্যানবেজ রয়েছে সেখান থেকে আসা সম্ভাব্য সাবস্ক্রাইবার ও ভিউ সামলানোর মতো আর্থিক কাঠামো ছিল না ইউটিউবের তাই রোনালদোর মতো তারকাকে এতদিন আমন্ত্রণ জানাতে পারেনি প্রতিষ্ঠানটি একই অবস্থা টিকটকেরও গেল বছর টিকটকে জয়েন করার পর মুহূর্তেই কয়েক মিলিয়ন ফলোয়ার হয়ে যায় রোনালদোর আসতে থাকে মিলিয়নস অফ ভিউজ কিন্তু কোনো ব্যাখ্যা ছাড়াই হঠাৎই সেই অ্যাকাউন্টটি ব্যান করে দেয় টিকটক ধারণা করা হয় উপস্থিতি সাবস্ক্রাইবার ও ভিউর জন্য রোনালদোকে যে পরিমাণ অর্থ দিতে হতো তা কুলিয়ে উঠতে পারেনি প্রতিষ্ঠানটি সামাজিক যোগাযোগ মাধ্যম বলতে এক্স ইনস্টাগ্রাম আর ফেসবুকেই এতদিন নিজের ব্যক্তিগত জীবন আর ক্যারিয়ার নিয়ে ভক্তদের আপডেট দিয়ে আসছিলেন সিআর সেভেন এ একশো মিলিয়ন ফেসবুকে একশো মিলিয়ন ও ইনস্টাগ্রামে রোনালদোর আছে ছয়শো মিলিয়ন ফলোয়ার সব মিলিয়ে এই তিন প্ল্যাটফর্মে রোনালদোর অনুসারী প্রায় একানব্বই কোটি আশি লাখ দু হাজার তেইশের এক প্রতিবেদন অনুযায়ী ইনস্টাগ্রামে প্রতি পোস্টে বাংলাদেশি মুদ্রায় আটত্রিশ কোটি টাকা পান রোনালদো তবে ইউটিউব থেকে কত পাবেন তা এখনো জানা যায়নি পার্থবণিক একাত্তর